আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আমি আজ আলোচনা করব বিপদ ও সংকটকালে আপনি যে দোয়াটি পড়বেন। তো আসুন আমরা জেনে নেই হাদিস ও কোরআনের আলোকে। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর কোনো কাজ কঠিন হয়ে যেত বা কঠিন হয়ে দেখা দিত, তখন তিনি এই দোয়াটি পড়তেন। সূত্র তিরমিজি ও মিশকাত, হাদিস নম্বর দুই হাজার চারশত চুয়ান্ন। দোয়াটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। দোয়াটি হল ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রাহমাতিকা আস্তাগিস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রাহমাতিকা আস্তাগিস। দোয়াটির অর্থ হল, হে চিরঞ্জীব, হে বিশ্বচরাচরের ধারক, আমি তোমার রহমতের আশ্রয় প্রার্থনা করছি।